আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? গরিবের কুঁড়েঘর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। এই গাড়িটির মধ্যে আপনারা দেখতে পাবেন কিভাবে ঢালাই করা হয়, বিল্ডিংয়ের ছাদ, রাস্তা, বিভিন্ন কলাম, যতগুলো ঢালাই আছে সবগুলো এই গাড়িটার মাধ্যমে কোম্পানি থেকে রেডি করে নিয়ে আসে। আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওটির মাধ্যমে। সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলে দেখতে পারবেন কিভাবে সৌদি আরবে ঢালাইয়ের কাজগুলো করা হয়। ধন্যবাদ সবাইকে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। বিদায় নিচ্ছি আমি আজিজুল হক আরজু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।